আপনি কি জানেন যে বিশ্বের দীর্ঘতম সড়কটির দৈর্ঘ্য 30,000 কিলোমিটার, মানে প্রায় 19,000 মাইল? প্রতিদিন 500 কিলোমিটার অতিক্রম করলেও এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যেতে প্রায় 2 মাস সময় লাগবে। এই মহাসড়ক দিয়ে চলতে চলতে কখন যে 14টি দেশ পার করে যাবেন আপনার খেয়ালই হবে না। হ্যাঁ, কথা হচ্ছে pan american highway সম্পর্কে। পথটি শুরু হয়েছে উত্তর আমেরিকা থেকে। 14টি দেশ পেরিয়ে দক্ষিণ আমেরিকার আর্জেন্টিনায় যায় এই পথ। দৈর্ঘ্যর কারণে এর নাম গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে রেকর্ড করা হয়েছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক বিশ্বের দীর্ঘতম এবং বিখ্যাত এই হাইওয়ের অজানা রহস্য, যা আপনি হয়তো জানেনই না। আলাস্কার প্রুধো উপসাগর থেকে আর্জেন্টিনার শেষ প্রান্ত পর্যন্ত বিস্তৃত pan american highway. এটি সহজেই বিশ্বের দীর্ঘতম রাস্তা, কিন্তু যেহেতু এটি একটি একক হাইওয়ের পরিবর্তে একটি নেটওয়ার্ক, তাই এর দৈর্ঘ্যের অনুমান 11,000 মাইল থেকে 30,000 মাইল পর্যন্ত পরিবর্তিত হয়। আমেরিকার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে স্থলপথের ধারণাটি মূলত রেলপথ হিসাবে প্রস্তাব করা হয়েছিল। 1884 সালে মার্কিন কংগ্রেস আন্তঃ আমেরিকান রেল ব্যবস্থা তৈরির পরিকল্পনা নিয়ে একটি আইন পাশ করেন। 1889 সালে প্রথম প্যান আমেরিকান সম্মেলনে এটি নিয়ে আলোচনা করা হয়েছিল, তবে নির্মাণ কাজ কখনো শুরু হয়নি। 1903 সালে পানামার স্বাধীনতার পর যখন খালের কাজ শুরু হয়েছিল, তখন এটির ধারণাটি পরিত্যক্ত হয়েছিল। মূলত প্যান আমেরিকান হাইওয়েটি পানামার ইয়াভিজা থেকে শুরু করে এবং উত্তরের মধ্য আমেরিকার ও মেক্সিকোর মধ্য দিয়ে বেরিয়ে টেক্সাসের ল্যারেডোতে মার্কিন সীমান্তে শেষ হয়। উত্তর দিক থেকে এটি আর্কটিক উপকূলের পুরোধ উপসাগর থেকে শুরু হয় এবং ডাল্টন হাইওয়ে ধরে দক্ষিণ ফেয়ারব্যাঙ্কস এবং দক্ষিণ পূর্বে আলাস্কা হাইওয়ের ডসন ক্রিক বিসি পর্যন্ত চলে যায়। প্যান আমেরিকান হাইওয়েটি একাধিক আন্তঃরাজ্য হাইওয়ের সাথে আলগাভাবে সংজ্ঞায়িত, যা মার্কিন যুক্তরাষ্ট্রে pan american highway নামে পরিচিত। এটি বিশ্বের দীর্ঘতম মোটরযান চলাচলের রাস্তা। এই আইকনিক হাইওয়ে দিয়ে গাড়ি চালানো অনেক রোড ট্রিপারের স্বপ্ন, যা আমেরিকার অবিশ্বাস্য বৈচিত্র্য অনুভব করা এক অনন্য সুযোগ প্রদান করে। মহাসড়কটি সহস্রাব্দ ধরে আমেরিকায় বসবাসকারী আদিবাসী সম্প্রদায়গুলিকে ব্যস্ত আধুনিক শহরগুলির সাথে সংযুক্ত করে।
যা ভ্রমণকারীদের মহাদেশের ইতিহাস এবং ঐতিহ্যের সমৃদ্ধ টেপেস্ট্রিতে একটি অনন্য জানালা প্রদান করে। তবে এটি 1920 এর দশকে নির্মিত হয়েছিল, যার লক্ষ্য ছিল আমেরিকার বিভিন্ন দেশে পর্যটনের প্রচার করা। গুরুত্বপূর্ণ এই হাইওয়েটির উন্নয়ন ও রক্ষণাবেক্ষণের জন্য 1937 সালে মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো সহ 14টি দেশ এই চুক্তি স্বাক্ষর করে এবং 1960 সালে হাইওয়েটির যানবাহন চলাচলের জন্য সম্পূর্ণরূপে খুলে দেওয়া হয়। তো সবশেষে এটা বলা যায় যে অনেক বিস্ময় থাকা সত্ত্বেও pan american highway চ্যালেঞ্জের বাইরে নয়। রাস্তার কিছু অংশ, বিশেষ করে মধ্য আমেরিকায় ঝুঁকিপূর্ণ এবং ভূমিধস, আকস্মিক বন্যা এবং অন্যান্য প্রাকৃতিক বিপদের ঝুঁকিপূর্ণ হতে পারে। কিছু অঞ্চলে রাজনৈতিক অস্থিতিশীলতা এবং নিরাপত্তা উদ্বেগ ও ভ্রমণকারীদের জন্য ঝুঁকি তৈরি করে। তবে যারা এই অ্যাডভেঞ্চারকে আলিঙ্গন করতে ইচ্ছুক, তাদের জন্য এই আইকনিক হাইওয়ে অভিজ্ঞতার পুরস্কারের প্রচেষ্টার যোগ্য।